অনেকের বাবা আমি, thoughts of bilal অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে।
চুপ থাক। তুমি কয়জন কন্টেন্ট ক্রিয়েটরের মার সাথে যে অবৈধ কাজ করছো? হ্যাঁ, আমার বাবা হইলো কেমনে? প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের মার সাথে সে অবৈধ সম্পর্ক করার কারণে আমরা জন্ম হইছি। এর বাবা কারে কয় তুমি জানো? হ্যাঁ, সাফা সোফা তো একদম হাইন্দা যাইতাছে জায়গার মধ্যে। তুমি আর তোমার বাবা মিল্লা মিল্লা একসাথে ডলাডলি খাইছিলা, তোমার স্কুল সব ঢিলা হয়ে গেছে গা। তোমার বাপ মা চোদ্দটা হইতে পারে, তোমার মতন আঞ্জা খোর গাঞ্জা খোর সাফা ভাঙ্গা আফা ভাঙ্গা সবজি খোর কি আমরা বাপ ডাকতে যাবো নাকি?
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, হোয়াটসঅ্যাপ বিল্লাল thoughts of Billal, তাকে নিয়ে কি কি বলবো? বেহাই একটা ছেলে, নির্লজ্জ একটা ছেলে, অহংকারী একটা ছেলে। কয়দিন হয় নাই সোশ্যাল মিডিয়াতে আসছে, এখনই এত অহংকার গরিমা বেড়ে গেছে যে মানুষকে মানুষ মনে করে না, বড় বড় মানবতার ফেরিওয়ালাদেরকে নিয়ে কথা বলে, জুয়েল ভাইয়ের মতো মানুষকে নিয়ে কথা বলে। হ্যাঁ, তাকে তো এখন ধুয়ে দিছে, আমরা তো দেখছি Omar, Omar on fire, Omar Omar কিন্তু তাকে ধুয়ে দিছে। ওমর এমন ভাবে তাকে ধোলাই করছে যেটার পরে আর এই নির্লজ্জ তার মানে কোনো বাকি থাকে না বলে আমি মনে করি। হুম, তার যদি লজ্জা শরম থেকে থাকে, বিন্দু মাত্র থেকে থাকে, তাহলে এই ওমরের যে কি বলে রোস্টিং, এই রোস্টিং এর পরে তার এই লজ্জা শরম এটা কেটে যাবে। আর রুমি আহমেদ, রুমি আহমেদ যেভাবে পরপর ভিডিওর মাধ্যমে তাকে ধোলাই দিচ্ছে, হ্যাঁ, এরপরে আর তার কি বলে, আমার মনে যদি কি বলে যার লজ্জা শরম থাকে বা বিবেক বুদ্ধিমান মানুষ হয়, শিক্ষিত মানুষ হয়, সে অবশ্যই বুঝবে। রুমি আহমেদ আফা একেবারে ঠিক কাজ করতেছে। আফা তাদেরকে এমন ভাবে দিচ্ছে, মানে আইকওয়ালা বাঁশ যে কয়টা ঝাড়ের মধ্যে আছে সেই কয়টাই কিন্তু একেবারে দিচ্ছে, একটাও কিন্তু বাকি নাই, বা কানার আইক্যা আইক্যা সবগুলো সহকারে দিয়ে দিচ্ছে। রুমি আফাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, রুমি আফা শুরুতে কিছুটা বক্তব্য আপনাদেরকে শোনাইছি, এই থটস অফ বিল্লালকে বাংলা ওয়াশ করার বক্তব্য, বাকিটা আপনারা শুনে যাবেন, অবশ্যই অবাক হয়ে যাবেন এবং আপনারা বলবেন যে, যে না ঠিক আছে, রুমি আফা যে কথাগুলো বলছে সেগুলো একেবারে উচিত উচিত কথা বলছে। দর্শক চলেন রুমি আফার বাকি বক্তব্যটুকু দেখে নিই, তারপর ভিডিও শেষে লাভ করবো। সঙ্গেই থাকুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।
ইতিপূর্বে আমরা শুনছিলাম যে আপনি প্রবাসীদেরকে নিয়ে কোনো বই লিখতেছেন, সেটার ভ্যালু কি এর থেকে বেশি হবে কিনা?
এটা নর্মাল প্রাইস হবে তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা। প্রবাসীর আর্তনাদ বই।
এগুলা পুরাই ছাগলামি না ভাই, ছাগলামি নাই জিনিসগুলা, জ্ঞান বুদ্ধির অভাব আছে। হ, এখন হ্যাঁ যে কইতাছে প্রবাসীর আর্তনাদ নামে একটা বই লিখবো, হ্যাঁ নিজে, হ্যাঁ তো কন্ডল কি এটা রয়ে গেছিল গা, ও না আবার হ্যাঁ লিখক হয়ে যাবো গা। ঠিক আছে, বালা কথা, প্রতিভা থা বালা মানুষের। তো হ্যাঁ যে একটা বই লিখবো প্রবাসীর আর্তনাদ, ঠিক আছে, এই বই এখন বই যদিও মানুষ কম পড়ে, মোবাইল টোবাইল বিভিন্ন আধুনিক জিনিসপত্র হাতের নাগালে হইয়া বইটা এখন মানুষ কম পড়ে, যাই হোক তারপরেও বইপ্রেমী অনেক আছে, যারা বই যারা বই পড়ে এরকম বইপ্রেমী অনেক আছে যারা কিনতে পারে। কিন্তু হ্যাঁ যে প্রবাসী আর্তনাদ বইটা লিখবো, এখন ওই যে ভালো ভালো যারা ব্যবসা প্রতিষ্ঠানের লোক আছে, ভালো ভালো যারা স্যালারি পায়, লাখ এক লাখ পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা স্যালারি যারা পায়, যারা প্রতিষ্ঠিত, ঠিক আছে, তারা কিন্তু এই বই কিনবো না।
তারা কিন্তু এই বই কিনবো না। বই কিনলে বা কিনার মতন মন মানসিকতা থাকলে হয় প্রবাস ফেরত প্রবাসে যাইবো, নাইলে প্রবাসে আছে তারাই কিনবো, ঠিক আছে না? তাহলে একজন সাধারণ মানুষ যারা প্রবাসে যায় নাই যাইবো, চিন্তা করতেছে যে ঠিক আছে প্রবাসীর আর্তনাদ যেহেতু আছে বইটা আমি কিনা একটু পড়ে দেখি তো এটার ভিতরে কি আছে, ঠিক এরকম চিন্তা ভাবনা করে অনেকে কিনতে চাইতেছে বা চাইবো। তো হ্যাঁ তো আর এই ক্ষমতাটা নাই যে তিরিশ হাজার টাকা দিয়ে আমি একটা বই কিনি। সর্বোচ্চ একটা বই সাধারণত মার্কেটে গেলে দুই আড়াইশো তিনশো পাঁচশো। মানে তোমার যেহেতু এতই চুলহানি হাইজানি, তুমি এই বইটা লেখতাছো মাইনষের লেখা, তুমি বড় জোর পাঁচ হাজার একটা বইয়ের দাম দিতে পারো। তুমি লিখক না, তুমি কষ্ট করে বইটা লিখতাছো, তাহলে তোমার পারিশ্রমিক হিসাবে তুমি পাঁচ হাজার দিতে পারো। তিরিশ হাজার, এই বলে তিরিশ হাজার একটা নর্মাল বই। হ্যাঁ, কত জ্বলন্ত উদাহরণ, জ্বলন্ত মানে শো, অনেক শো হইতাছে টিভি চ্যানেলে, এই সব চ্যানেলে, ইউটিউব চ্যানেলে, কত রেডিও চ্যানেলে প্রবাসীর জীবন নিয়া, ঠিক আছে? এগুলো মানুষ দেখা, তুই তোমার বই পড়বো তিরিশ হাজার টাকাতে সাধারণ পাবলিক। এটা বাংলাদেশ ব্রো। খালি এইটা না, খালি যে এইটা, এই যে আরো একটা, হ্যাঁ যে হ্যাঁ যে মাথার স্ক্রু মিস্ক্রু সব ঢিলা হয়ে গেছে এই যে কন্ডল মন্ডল বানাইতে বানাইতে। তোমরা কিন্তু বলছই না এটা কন্ডল কন্ডল ক্রিয়েটর করতে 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 যে হাতের স্ক্রু মিস্ক্রু ঢিলা হয়ে গেছে। এবার শুনো,
অনেকের বাবা আমি, thoughts of bilal অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে।
চুপ থাক, চুপ থাক। কেন বললাম ভাই? হ্যাঁ কইতাছে, হ্যাঁ বলে কন্টেন্ট ক্রিয়েশন জগতের অনেকের বাবা। তো অনেকের বাবা যেহেতু সোনা ভাই, তুমি মেনশন করে দিতাছে তুমি কার কার বাবা, তুমি কয়জন কন্টেন্ট ক্রিয়েটরের মার সাথে যে অবৈধ কাজ করছো, ঠিক আছে, তুমি এটাও মেনশন করে দিতা, আর তোমার বাবাকে এটাও মেনশন করে দিতা। তুমি সবাইরে নিয়ে ভাবে তো বলতে পারো না যে কন্টেন্ট ক্রিয়েশন জগতে অনেকের বাবা আমি, তুমি কেমনে বাবা হইলা? এখন কথা হইছে, দেখেন সাধারণ মানুষ যারা আছেন, সাধারণ মানুষ যারা আছেন এই কন্টেন্ট ক্রিয়েশন জগতে যারা আছেন, প্লিজ একটা জিনিস মাইন্ডের মধ্যে নিবেন, যে কথাটা বলছে এটা আসলে মাইন্ড মাইন্ডে নেওয়ার মতন। হ্যাঁ, এখানে আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটর, সো সেই জায়গা থেকে আমার থিঙ্কিং আসতেছে, হ্যাঁ আমার বাবা হইলো কেমনে, হ্যাঁ আমার বাবা হইলো কেমনে। এখন এই কথা দ্বারা বুঝাইতেছে যে হ্যাঁ প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের মার সাথে সে অবৈধ সম্পর্ক করার কারণে আমরা জন্ম হয়েছি, এরকম কিছু একটা তো বোঝানো হয়েছে না। তাহলে এখানে তো শুধু আমাদের, আমরা কন্টেন্ট করি, আমরা এখানে কন্টেন্ট করি, এখানে তো আমাদেরকে সে বলতে পারতো, আমাদেরকে না বইলা সে কোন গভীরের মধ্যে হাত দিছে চিন্তা করছেন? মানে আমাদেরকে তো বলছে বলছে ঠিক আছে, কিন্তু আমাদের মা একজন নারী জাতি, তারে নিলাম করে দিল এই কথার মাধ্যমে। সে বলে বাবা, বাবা কারে কয় তুমি জানো? হ্যাঁ, সাফা সোফা তো একদম হাইন্দা যাইতেছে জায়গার মধ্যে, হাইন্দা যাইতেছে গা, মনে হয় যে তুমি আর তোমার বাবা মিল্লা মিল্লা একসাথে ডলাডলি খাইছিলা, ডলাডলি বলতে ওই যে শাকসবজি খাইছিলা, এই জন্য তোমার সাফা মাফা ফাঁসা ফুসা যা আছে সব হাইন্দা যাইতেছে গা। এই জন্য কারে কি কইবা তোমার মাথায় হুঁশ জ্ঞানে খেলে না, তোমার স্ক্রু সব ঢিলা হয়ে গেছে গা। তুমি তোমার বাপ মা চোদ্দটা হইতে পারে, কিন্তু প্রত্যেকটা মানুষের মা বাবা নিয়ে কথা বলার অধিকার তোমার নাই। আমরা কন্টেন্ট ক্রিয়েট করি, আমাদেরকে তোমার কোনো কিছু বলার থাকলে বলো, আমরা পাল্টা জবাব দিব, পারলে ওইটা নিয়ে তোমরা খন্ডায় আবার ভিডিও বানাও, সমস্যা নাই। তুমি আমরা কন্টেন্ট ক্রিয়েটরের বাবা হইতে যাইবা কোন দুঃখে? তোমার মতন আঞ্জা খোর গাঞ্জা খোর সাবা ভাঙ্গা আভা ভাঙ্গা সবজি খোরে কি আমরা বাপ ডাকতে যাবো নাকি? কল্পনার বাইরে, বেয়াদব সবজি খোরের বাচ্চা।
প্রিয় দর্শক, নিশ্চয়ই দেখেছেন রুমি আহমেদের বক্তব্য, সে সুন্দর বক্তব্য দিয়েছে। এরকম নির্লজ্জ বেহায়া অহংকারী ছেলেদেরকে আসলে এভাবেই ধুয়ে দেওয়া উচিত, এভাবেই বক্তব্য হওয়া উচিত। যদি লজ্জা শরম থেকে থাকে তাহলে আর কখনো এভাবে অহংকার দেখাবে না, গরিমা দেখাবে না, বা সোশ্যাল মিডিয়া মানুষকে অপমান অপদস্থ করে বড় বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটরদেরকে খারাপ কথা বলে আর ভিডিও বানাবে না। আমি মনে করি এই থটস অফ হোয়াটসঅ্যাপ বিল্লালের এই শিক্ষাটা হয়েছে বলে আমি মনে করি। তাকে যেভাবে সকল কন্টেন্ট ক্রিয়েটররা অপমান অপদস্থ করতেছে, হ্যাঁ, তার যদি এবারে শিক্ষা হয়ে থাকে তাহলে আর পরবর্তীতে সেই ধরনের কার্যকলাপগুলো করবে না। মানে ছেলেটা টাকা ইনকাম করছে ভালো কথা, দুই চারটা ছন্দ বলছে ভালো কথা, তুমি যে এই ছন্দগুলা গুগল থেকে তৈরি করো, তুমি যে এই ছন্দগুলা কি বলে ওই যে অ্যাপস থেকে ডাউনলোড করে করে সেখান থেকে বানাও, এগুলা কি আমরা বুঝি না? হুম, এগুলা কি আমরা বুঝি না? বোঝার বাকি আছে কোনো? হ্যাঁ, তো কারে শিখাইতে আসো? এই ডিজিটাল যুগে আইসা তুমি কারে শিখাও যে এগুলা তোমার নিজের কন্টেন্ট? কি বই লিখছো সেখানের মধ্যে দুইটা লাইন দিয়ে একটা পাতা ভরাইছো, আবার গুগল ট্রান্সলেট করে সেখানে ইংরেজি বসাইছো। হ্যাঁ, নিজে নিজের কোনো ইয়ে আছে, ক্রেডিট আছে তোমার সেখানে? তুমি আবার বই লেখো। তোমাদের এসব ছেঁচড়াদের বই লেখার কারণে হচ্ছে যে ভালো ভালো বই লেখকরাও এখন আর বই লিখতে অনীহা প্রকাশ করে। হ্যাঁ, আমাদের কত গুণী লেখক, কবি, সাহিত্যিক আছে, তারা এখন আর বই লিখতে চায় না। তোমরা এখন কবি হয়ে গেছো, তোমরা এখন গুণী সাহিত্যিক হয়ে গেছো, বড় বড় মাপের বই লেখকলা হয়ে গেছো। হ্যাঁ, তোমাদেরকে আসলে আচ্ছা মতো রাস্তার মধ্যে পাইয়া দেওয়া উচিত বলে আমি মনে করি। দর্শক, এই বিষয়ে আমাদের আপনার আজকের আপনার মন্তব্য কি কমেন্টস বক্সের ঘরে অবশ্যই লিখে জানাবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, রুমি আহমেদের বক্তব্যগুলো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং সর্বোপরি একটা কথাই বলি, আমরাও ভিডিও বানাই, আমরাও কন্টেন্ট ক্রিয়েটর, ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়। আপনারা আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আর অলরেডি সাবস্ক্রাইব করলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আমি আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।